আজকে এসেছি আমার বোনের নতুন একদম পার্লার, খুব সুন্দর করে সাজিয়েছে। আজকে আমি এখানে কিছু করব, কিন্তু এখানে আমি ভিডিওটা করছি এর জন্যই যে এই জায়গাটা বোনকে আমি জিজ্ঞেস করব, বোনও ভালো করে বলে দেবে। লেখাই আছে এখানে চাঁদপুর পান্ডুয়া। তো ও খুব সুন্দর কাজ করে, আর এখানকার একদম বিশেষ আকর্ষণ এই যে 20 টাকায় ভুরু প্লাগ। তো মানে কেমন করে সেটা তো আমি করব, সেটা তো দেখতেই পাবে। কিন্তু তোমরা যারা এই কাছে মানে পান্ডুয়ার কাছাকাছি থাকো বা রামেশ্বরপুরের কাছাকাছি যারা থাকো, তারা কিন্তু অবশ্যই এখানে আসতে পারো। তো আমার বোন খুব সুন্দর করে যত্ন করে কাজ করে, তো কীরকম কাজ করবে সেগুলো দেখাবো। তো একটু ভেতরে যাওয়া যাক। আমিও এই প্রথম এলাম, আমি আগে আসিনি। ও পার্লার কাম যেমন রাখে, কিছু স্টেশনারিও জিনিসও থাকে নানা রকম, সেগুলো তোমরা দেখতে পারো, নিতে পারো। এই যে সমস্ত জিনিসই পাবে। আর এই যে বোনের পার্লার, এই যে আমার বোন, ঠিক আছে। ওর তোমরা সব এখানে সবাই চলে এসো, ভীষণ মানে ভালো, মানে কাজও পাবে আর মানে কম দামের মধ্যে। আর যেমন এখন তো সব পার্লারেই প্রচণ্ড ভিড়, তোমরা যারা এই পান্ডুয়ার কাছাকাছি থাকো, পান্ডুয়া বা রামেশ্বরপুর যেমন বললাম, তার কাছাকাছি থাকো, তারা যদি এখানে চলে আসো তারা কিন্তু মানে ভালো হবে তাদের, তারা মানে কম দামে প্লাস ভিড়ও যখন এখন তো সমস্ত পার্লারে ভিড়, সেই ভিড় বাঁচিয়ে তারা এখানে কিন্তু করতে পারবে। আচ্ছা তুই একটু কিছু বল ওদের সবাই, যে সবাইকে আসার জন্য।
হ্যাঁ, তো আমি তো মানে ফার্স্ট টাইম তো আমার দিদি এখানে এলো মানে পার্লারটা ভিজিট করতে। পার্লারে কাজ যদি আমি আগে থাকতেই করি বা আমার শাড়ির বিজনেসও ছিল, কিন্তু নিজের প্রতিষ্ঠান বলতে এই প্রথম পেয়েছি। তো যতটুকু কাজ করি মানুষ আশা করি স্যাটিসফাইড হয়। আর আমার দিদি তো আমার কাছে অনেকবারই করেছে, তবু নতুন জায়গায় নতুনভাবে আমার কাজটা করবে।
সেটাই,
দেখা যাক দিদির কেমন ভালো লাগে। আশা করি সেই ভিডিও ছোটো ছোটো করে দিদি শেয়ার করবে আপনাদের সাথে।
হ্যাঁ সেটাই, আমি যেহেতু আগে করেছি তার জন্যই এলাম বোনের কাছে।
দেখতে থাকুন আপনারা।
বোন মানে পার্লারটা নতুন করেছে, মানে ও অনেক দিন ধরেই কাজ করছে, কাজ শেখে, কিন্তু ও পার্লারটা নতুন করেছে, তাই জন্য মানে পার্লারটা নতুন এলাম।
এসো,
কিন্তু আগে বাড়িতে করতো, বাড়িতে থেকে তখন পার্লারটা করতে পারিনি, তখন ও বাড়িতে থেকেই করতো।
আই আই, ঢুকে ঢুকে ভেতরে ভেতরে
কিন্তু ও যাই হোক এখন আস্তে আস্তে
আয়, তুই আমার ভেতরে চলে। এই সাইডটা গিয়ে কর, কর।
কষ্ট করে ও করেছে। তো তাই জন্য বলছি, সবাইকে বলছি তোমরা এসো, মানে আমার খুব ভালো লাগবে আর বোনেরও ভালো লাগবে, আর তোমরা খুব সুন্দর কিন্তু মানে কি বলবো সাজতে গুজতেও পারবে।
হ্যাঁ, কি মেহেন্দি নেবে বলো? সিং এর না এমনি চায়না মেহেন্দি?
তো যাই হোক, কেমন লাগলো ভিডিওটা, তোমরা যদি এখানে কেউ আসো বা কেউ চেনো আমার বোনের পার্লার, সেটাও অবশ্যই জানিও।
সিং এরও আছে ভালো, চায়নারও হয়। অনেকে ডিমান্ড করেছিল বলে চায়নাও এনেছি। বলো,
তো এবার আমাকে করে দেবে, তার একটা আলাদা ভিডিও আমি করব, ঠিক আছে?
এগুলো কি বলো তো, এগুলো চামড়ার কোনো ক্ষতি হয় না। এই দেখাচ্ছি।
আমি আলাদা ভিডিও করব বললাম বটে, কিন্তু তারপরে ভাবলাম যে না, একসাথেই এটা করে দিই। তো প্রথমেই আমি বসে পড়েছিলাম ভুরু প্লাগ করতে। তো ভুরু প্লাগ আমি একদমই নিয়মিত করি না, কারণ আমি মানে মোট কথা আমার খুব লাগে, তার জন্য আমি মানে ভুরু প্লাগটা বেশি করি না। এই বোনই আমাকে মানে ধরে বেঁধে, ও মানে বাপের বাড়ি গেলেই ও বলে যে দিদি আয় করে দিই। আর বোন এত সুন্দর করে মানে এত মানে না লাগিয়ে করে যে মানে আমার ভালো লাগে, তার জন্য আমি ওর কাছে ছাড়া একদম বিশেষ করি না। তারপরে এবার এখন তো খুব কম যাওয়া হয় বাপের বাড়ি, তো এবারে গিয়েছিলাম, তো ও পার্লারও খুলেছে, তো ভাবলাম যে ওর একটু পার্লারটাও দেখে আসি, আর একবার সামনে পুজো, তো ভুরুটা প্লাগও করে নিই। তো যাই হোক, এই যে দেখো কি সুন্দর করে দিয়েছে, মানে ও তো অনেক দিন ধরে করছে, পার্লারটা হয়তো করতে পারেনি, কিন্তু ওই যে করেছে, ও বাড়িতে করে, বাড়িতেও মানে সবাই আগে আসতো। তো এটা হওয়ার পর তারপরে বসে গেলাম চুল কাটতে। তো চুলটা আমার কাটার সেরকম ইচ্ছা ছিল না, কিন্তু এই বর্ষাতে এত চুল উঠছে, চুল উঠে উঠে একদম নিচের ডগটা এত সরু হয়ে গেছিলো যে ভাবলাম যে না, যেখানটা মানে ড্যামেজ মতো হয়ে গেছে ওখানটা কেটে দিই। তো বোনকে বললাম যে একটু বেশি করেই কেটে দে, ও বললো যে না দিদি, তোর চুলটা অনেকটা বড় হয়ে গেছে, তুই কাটিস না, শুধু একটুখানি কাট, যে দেখ আমি যেমন করবো যে তাতে তোর সুন্দর লাগবে। তো যাই হোক, আমি কাটার সময় দেখতে পাইনি, কিন্তু পরে আমি ভিডিওতে দেখলাম যে না, বাহ, বেশ সুন্দর লাগছে, আর চুলটা বেশি ছোটও হয়নি। তো তোমরাও বলো অনেক যারা দেখো আমার ভিডিও বা লাইভে এলে যে চুলটা খুব সুন্দর। তো তাই জন্য ভাবলাম যে না থাক, তাহলে চুলটা বেশি কাটার দরকার নেই, নাহলে আমার ইচ্ছা ছিল যে অনেকটাই ছোটো করে নেবো, এত চুল উঠছে মানে ভালো লাগছে না, কান্না পেয়ে যায়। কিন্তু বোন বললো যে না, একটু নিচেটা ড্যামেজ হয়ে গেছে, কেটে ফেল, তারপরে দেখবি ভালো লাগবে। যাই হোক, তোমরাই বলো কেমন লাগছে। দিয়ে তারপরে এইসব করতে করতেই তো প্রচুর ওর ভিড় জমে গেছিলো দোকানের বাইরে, এক গাদা ভিড়। তারপরে একজন এলো, আমি বললাম যে ওকে ছেড়ে দে, তারপরে আবার আমাকে করবি, কারণ আগে হচ্ছে কাস্টমার, তারাই মানে লক্ষ্মী, সত্যি কথা বলতে গিয়ে। এ দেখো কত ভিড় জমে গেছে বাইরে। তা আমরাও আবার ফিরবো, তার জন্য আমরাও বেশি দেরি করতে পারবো না। তাও বললাম যে দেখ, যেগুলো না করলেই নয়। তার মাঝে আবার ছোট্ট দুজন পুচকি পুচকি এসেছিলো, তারা বায়না করছিল যে তাদের মেহেন্দি করে দিতে হবে। তো বোন তাদের ভালোবেসে করে দিয়েছে। যদিও বোন পার্লারে মেহেন্দি করে আর তার জন্য একটা চার্জও নেয়, আমার যদিও ওটা জিজ্ঞেস করা হয়নি। তারপরে আমি বসে গেলাম।
তুই একটুখানি বলে দে, এটা আমি রাখবো কথায়, যে তোর কীরকম প্যাকগুলো কীরকম আছে এই ফেসিয়ালের বা এই যাই যেগুলো করছিস ওইগুলো একটু বলে দে।
প্রথমত ফেসিয়াল তো অনেক রেটেরই হয়, অনেক জায়গায় অনেক রকম রেট চলে, সেটা আমি বলছি না, কিন্তু আমার পার্লারে 200 থেকে ফেসিয়াল স্টার্ট। 200-র পর থেকে মানে ফ্রুট আছে, পার্ল আছে, গোল্ড আছে, ডায়মন্ড আছে, বিভিন্ন রেঞ্জ বিভিন্ন রকমের আছে। 200, 250, 280, 300, 350, 450, 550 বিভিন্ন রকমের আছে। আর ডিট্যান সর্বত্র যে রেট চলে, আমি আমার কাছে ডিট্যান রেখেছি 100 টাকা। ডিট্যান করে ফেসিয়াল করাতে পারেন, মুখটা আরো গ্লো বাড়তে পারে।
ঠিক আছে।
তারপর বোন মুখে কী সব মাখাচ্ছিল জানি না কতটা কি হবে, তবে বেশ আরাম হচ্ছিলো এটা বলতে পারি। আমার তো ঘুম পেয়ে যাচ্ছিলো। ও আর একটা কথা বলা হয়নি, বোন কিন্তু কনেও সাজায়।
দেখলেই তো তোমরা সবাই যে আমার বোন কত যত্ন সহকারে আমাকে মুখে ওটা কি বল ওটা, হ্যাঁ ওটা করে দিল।
ডিট্যান ফেসিয়াল।
তো জানি না মুখটা মনে হচ্ছে একটু চকচক হচ্ছে, যদিও আমি এসব করি না, এই প্রথম করলাম, বোন করলো বলেই, আমি কোথাও করি না, কোথায় কি মুখে বেরিয়ে যাবে তার জন্য। যাই হোক বোন এটা ভালো করে করেছে। আর তুই একবার শুধু চুলের যে কাটিংগুলো ওইগুলো একটু বলে দে, কারণ আমি ভুরু প্লাগটা বলেছি আর ফেসিয়ালটা বললি, চুলেরটা একবার বলে দে।
চুলের হচ্ছে দিদি করেছে ইউ, আর আমার বোনঝি করেছে ডিপ you. You কাট আমার কাছে 50 টাকা, একদমই রিজনেবল প্রাইস। যদি আপনারা করতে চান তো আমার পার্লারে ভিজিট করতে পারেন।
তাহলে অবশ্যই এসো তোমরা। আর আমি তাহলে আর একবার ঠিকানাটা বলে দিই, ওর হচ্ছে তুই ভালো করে বলে দে ঠিকানাটা, যে তুই একবার বলে দে।
আমার পার্লারের ঠিকানাটা হলো যে চাঁদপুর বারোয়ারিতলা পঞ্চায়েতের সন্নিকট, পান্ডুয়া থানার অন্তর্গত। পান্ডুয়া স্টেশনে নেমেও আসা যায় অটো করে, রামেশ্বরপুরের ঠিক কিছুটা আগে। আর যদি গুড়াপের দিক থেকে আসা হয় তাহলে রামেশ্বরপুরে নেমে ওখান থেকে অটো ধরে এলে ওই 3-4 কিলোমিটারের রাস্তা।
ঠিক আছে, বুঝতে পেরে গেলে রাস্তাটা। তাহলে চটপট পুজোর এখনো মোটামুটি ভালোই দেরি আছে, অন্য পার্লারে ভিড় টিট থাকলে আমার বোনের কাছে সবাই চলে আসতে পারো। আমার বোন একদম সুন্দর করে তোমাদের সাজিয়ে দেবে।
অনেক চিপ রেটে।
হ্যাঁ, অনেক কম মানে কি বলবো মূল্যে, হ্যাঁ সুন্দর করে সাজিয়ে দেবে।
Cheap rate.
তাহলে ব্যাস এটুকুই, টাটা।